আচ্ছা।
হ্যাঁ,
লাইনটা গেল।
এখন ভূতে ভোগিয়া হবে তখন।
আমি নাই।
হ্যাঁ,
আমি
আরে এই
হ্যাঁ,
যখন আমরা যখন ভকিয়া ভকির বারে যখন গল্প করি, হ্যাঁ না,
হুম
মানে তোর হাতের যেমন পাড়াটা দাঁড়াইছে এরকম তোর ভুইয়াটা টাইট হয় না?
হুম
হ্যাঁ,
হুম।
কোন গিলা টাইট হয়? মানে ওই ভুইয়াটার দু সাইডে দুটো মাড়ি রকম আছে, সেইগুলা টাইট হয়ে যায়নি?
হুম।
হ্যাঁ, ওটা ওটা ওটাকে হাসাই দেখিয়েছিস তুই?
হুম হুম।
দেখ না দেখ না, জাংটা চির আর দেখ না, দেখ না, মাড়িটা মাড়িটা টাইট হইল না, দেখ না।
হ্যাঁ।
দেখবি তো না, হাত ঢুকাবি তবে না।
হুম।
হ্যাঁ,
হুম। হুম।
আর আর বুয়াটার উপরটাই, বুয়াটা পেশাব ঘরটার উপরটাই একটা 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 মেন ফ্যান মেন ফ্যানই রকম আছে সেইটা।
হুম। কি আছে?
আয় দেখ, ওই কি বলে না, বুয়াটার উপরটাই নাই কে সব উপরটাই,
হ্যাঁ।
ওইটা কি বটে বললো?
কে জানে, আমি জানি বা।
হ্যাঁ,
তুই অত সব কথা দেখলি
মোবাইলে।
ও নো।
ওইটা ওইটাকে ওইটা ওইটাকে জানে এরকম মানে করবার টাইমটা এরকম মানে এরকম আঙুলটা এরকম মানে লুড়ু বুড়ু লুড়ু বুড়ু করলে কে জান আরো বেশি সুরসুরি বাড়ে কে।
এ
লেন লেন ওইটা লুড়ু বুড়ু কর দেখবি, এখানে সুরুত তোর আরো ভার ভারাই জল বাইরে হবে তোর বুয়ার লে।
পালা শালা আমি।
হ্যাঁ রে, লে দেখবি,
হুম।
লে লে লে
আইলো রে লাইনটা শালা।
লে লে, আগুন লাগালি?
হুম।
লে হাত ঢুকা, হাত ঢুকা লে।
বাপ লজ্জা খুঁজে আছে,
হ্যাঁ,
খুঁজে আছে শালা,
কি
খুঁজে আছে,
কি বলছিস?
খুঁজে আছে বলি।
কোনটি না ভুয়াটাই?
হুম।
ভুয়াটা ধারে ধারে জাং ধারে না কোনটি?
নাই উঠিনটাই।
হ্যাঁ তো খুঁজিয়াছে মানে এখন তোকে খুঁজছে, ওঠিনটা জল খুঁজছে তোর। পাড়া যদি ঢুকবে নাহলে তোর খুঁজিয়ানিটা যাবে।
হুম
খুঁজিয়াছে এখনো?
হুম।
হ্যাঁ
হুম।
হ্যাঁ দেখ শুনছি না,
হুম।
এ ময়দার জনটা বড় আঙ্গুলটা আছে না,
হুম।
ওইটা একবার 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 দুবার মানে এরকম মানে তোর ইহাটাই ঢুকাই দে, লাড়িয়ে দে আর ছাড়িয়ে দে, দেখবি হলে তোর মানে খুঁজিয়ানিটা যাবে, রব রবিটা যাবে।
লে ঢুকা ঢুকাছি না? হ্যাঁ
হ্যাঁ।
কই ঢুকাস?
না, জানাই পাচ্ছি ওটা।
ঢুকালে না?
জানাই পাচ্ছি না।
লেন ঢুকানো, লেন ঢুকা, এখন লে চলে যায় নেবো।
হুম।
ঢুকালিস?
হুম।
পেন্দে
পেন্দে দিচ্ছি তো।
লেন আঙ্গুলটা আঙ্গুলটা চুদনো লেন। মোবাইলটাকে শুনছি না? Hello hello.
হ্যাঁ।
লেন আঙ্গুলটাই চুদনো, আঙ্গুলটা ওই আটাই ময়দার আঙ্গুলটাই লেন।
হুম।
হ্যাঁ দেখ শুনছি না?
হুম।
আঙ্গুলটা মোবাইলটাকে তোর একদম বুয়া ধারটা একদম মাড়ি ধারটাই রাখে না, আর আঙ্গুলটাই চুদনো হলেই জানবো আমি, আওয়াজ পালেই জানবো যে হ্যাঁ করছিস।
হুম। হুম।
লে বুয়া ধারটাই রাখ মোবাইলটা, আর কর কর আঙ্গুলটা কর, কাচার কাচার কর।
লাভ লাগছে।
হ্যাঁ তো জলটা বাইরে হবে লিবি তবে না, জলটা বাইরে হবে, ওইরকম লাট লাট করতে করতে জলটা বাইরে যাবে।
থাকতে হবে না,
সুরসুরি বাইরে হবে, সুরসুরি লাগলেই জলটা বাইরে হবে।
থাকতে হবে।
লে বলছি না,
নাই না।
লে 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 রে
না
লে না, একবার লে, একবার লে।
ভাইয়া।
হ্যাঁ।
Person you are speaking with has put your call on hold. Please stay on the line.
আপনি যে ব্যক্তির সাথে কথা বলছেন তিনি আপনার কল হোল্ডে রেখেছেন, অনুগ্রহ করে লাইনে থাকুন।
आप जिस व्यक्ति।